হারুন আল রশিদ, বিদ্রোহী কূটনীতিক। হারুন ভাই, আপনাকে শুভেচ্ছা।
ধন্যবাদ বারী ভাই।
আপনি খেয়াল করেছেন এই যে মাহফুজ আলমের বক্তব্যটা, আপনার আপনার কি মনে হয়েছে এটা?
আমি আমি খেয়াল করেছি। আমার আসলে আলাদা খুব একটা কোনো মূল্যায়ন নাই। আমি গত জুলাই আগস্ট থেকেই তো এদেরকে দেখে আসছি। অবশ্য মাহফুজকে আমি একটু পরে লোকেট করেছি, মাহফুজ একটু পেছনে থাকতো। তো এখন দেখেন মাহফুজ, প্রথম কথা হলো ইউনূসের যে সরকার, এটা নিয়ে আমি যদি সার্বিকভাবে চিন্তা করি আমার শুধু হাসি পায় আর অনেক কষ্টও লাগে, সেটা একটা জিনিস আছে। কিন্তু দেখেন মাহফুজরা যেটা করছে, হুম, এর মাধ্যমে এরা কিন্তু আমাদেরকে অনেক অপমান করছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চেতনা, আমাদের যে সংগ্রামের দীর্ঘ ইতিহাস, সবগুলো জিনিসকে চব্বিশের এই জঙ্গি উত্থান দিয়ে এই ইউনূসের যে রিসেট বাটনের কথা আমরা শুনেছিলাম, সেটার মাধ্যমে, অর্থাৎ সেই রিসেট বাটন এখনো কার্যকর করার যে যে তাদের যে স্পৃহা, তাদের যে ইচ্ছা যে রিসেট বাটনটাকে তারা কার্যকর করবে, আসলে মাহফুজের এই পোস্টগুলো, এই কথাগুলো আমি সেভাবেই দেখি। আমাদের প্রথম কথা হলো যে আমাদের প্রতিটা সংগ্রামে সে সেখানে নিয়ে এসে যে কি তার মূল কথাটা ছিল যে এই সেগুলা সব মব ছিল, ফলে এখন মব হতে অসুবিধা কোথায়, এটা ছিল একটা একটা তার বক্তব্য। তো এমন মব কি আসলে বাংলাদেশে আমরা কখনো কেউ দেখেছি? ধরেন উনিশশো একাত্তর সালের পর, হ্যাঁ, মুক্তিযুদ্ধের একেবারে পর পর ষোলোই ডিসেম্বর, চোদ্দ পনেরো ডিসেম্বর কিছু মব হয়েছে, কিন্তু তারপরে আমরা কি আসলে এই ধরনের মব কখনো দেখেছি? আমরা কি এই যে মুরাদনগরের ঘটনা কখনো দেখেছি? আমাদের সামনে এগুলো কোনোটাই আসে নাই। কিন্তু এই জিনিসগুলোকে তারা যেইভাবে একেবারে গত আট দশ পনেরো বছর ধরে যেইভাবে তারা অপপ্রচার, মিথ্যা কথা বলে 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 সব প্রতিষ্ঠিত করেছে, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন। দেখেন যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, এটাকে ওরা গালি দিয়ে দিয়ে আমাদের কাছে একটা লজ্জার একটা বাক্য তৈরি করে ফেলেছে। আমাদের গণজাগরণ মঞ্চের আন্দোলন, সেটাকে তারা শাহবাগী বলে গালি দিয়েছে। এমনকি শেখ হাসিনা সরকারকে ফ্যাসিস্ট বলে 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 বলে, হ্যাঁ, একেবারে সত্যি সত্যি ফ্যাসিবাদ কায়েম করে ফেললো। কি অদ্ভুত ব্যাপার না? শেখ হাসিনা সরকারকে ফ্যাসি ফ্যাসিস্ট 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 বলতে বলতে একেবারে হু বহু আপনার ফ্যাসিবাদ ওরা কায়েম করলো ইউনূসের নেতৃত্বে। এবং ইউনূসের ফ্যাসিবাদটা কিন্তু আপনি আপনি নিশ্চয়ই জানেন, ফ্যাসিবাদ তো শুরু হয় ইটালিতে মুসোলিনি দ্বারা, তারপরে এইটাকে কিছুটা এটারই একটা সেটা ছিল, তারপরে হিটলার এসে তাকে অনুকরণ করে একইভাবে সে রাজনীতি চালু করলো। এবং মুসোলিনি, হিটলার এদেরই মব ছিল। এই জিনিসটা বাংলাদেশের কোথাও কিন্তু আলোচনা হতে দেখি না। মুসোলিনি এবং হিটলার এদের এরা এরা দুইজনই কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতো মব দিয়ে। বাংলাদেশে কিন্তু এর আগে মব যে কিছু হয়নি তা না, হয়তো কোথাও একটা ডাকাত ধরা পড়েছে, সেই ডাকাতটাকে গ্রামের মানুষ মিলে মেরে ফেলেছে, এই এইরকম দুই একটা মব হয়েছে আমরা জানি। কিন্তু একেবারে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জঙ্গিদের পাঠিয়ে যাকে সাজা দিতে হবে, যাতে যাকে রেপ করতে হবে, যাকে উচ্ছেদ করতে হবে, যার বাড়ি ডাকাতি করতে হবে, প্রত্যেককে মব নাম দিয়ে এইভাবে মানুষ মেরে ফেলা, এভাবে মানুষের উপর অত্যাচার করা, এটা কিন্তু বাংলাদেশ আগে কখনো দেখে নাই। এবং এই মব কিন্তু হলো যে ফ্যাসিবাদেরই একটা অংশ। আমরা শুধু যদি হিটলারের ঘটনাগুলো দেখি এবং মুসোলিনির ঘটনাগুলো দেখি, আমরা দেখব যে তারা ছোট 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 মব করে সবাইকে, যেমন হিটলার অনেক মব করে কমিউনিস্টদের কমিউনিস্ট জার্মান কমিউনিস্টদের সে আক্রমণ করত। হ্যাঁ, এমনকি সে মব করে এই, এটা অনেক বড় ঘটনা আছে, জার্মানির যে পার্লামেন্ট সেখানে একটা আগুন লেগেছিল, সেই আগুন কমিউনিস্টরা আগুন লাগিয়েছে বলে এই কমিউনিস্টদেরকে হিটলার অনেক মব ক্রিয়েট করে অনেক কমিউনিস্টদের মেরে ফেলেছে। আজকে বাংলাদেশে আমরা সেটা দেখছি। তাহলে দেখেন পুরা জিনিসটা আমি আরেকবার বলি। প্রথম কথা হলো, ওরা আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে গালি দিয়ে দিয়ে এটাকে একটা লজ্জায় পরিণত করে ফেলছে, যেন মুক্তিযুদ্ধের চেতনা কথাটা বলা আমাদের জন্য লজ্জাকর হয়ে দাঁড়ায়। শাহবাগী বলে বলে গণজাগরণ মঞ্চের যেই আন্দোলন ছিল সেটাকে শাহবাগী বলে গালি দিয়ে দিয়ে একটা গালিতে পরিণত করেছে। শেখ হাসিনার একটা বৈধ মুক্তিযুদ্ধের পক্ষে এবং দরিদ্র বান্ধব একটা সরকারকে ফ্যাসিস্ট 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 বলে বলে ঠিকই ইউনূসের নেতৃত্বে ফ্যাসিবাদ কায়েম করে ফেললো। সেই ধারাবাহিকতায় মাহফুজ এখন এই মবটাকে জায়েজ করতে চাচ্ছে, মাহফুজ এবং ডাস্টবিনও করতে চাচ্ছে। ডাস্টবিন তো বলেছে যে এরা মব না, এরা হলো প্রেশার গ্রুপ। তার মানে হলো পুরা বাংলাদেশটাকে এই জঙ্গিরা তাদের দখলে রাখার জন্য তাদের যেসব প্ল্যান আছে, যেটা ম্যাটিকুলাস প্ল্যান, সেটা তারা কার্যকর করছে। আবার স্বীকারও করে ফেলতেছে। আপনি দেখবেন সে কিন্তু বলছে যে এই ওই বঙ্গবন্ধু যদি এইসব ম্যাটিকুলাস প্ল্যান করে বাংলাদেশ স্বাধীন করতে পারে, তাহলে চব্বিশে আমাদের এই জঙ্গি উত্থানে ম্যাটিকুলাস প্ল্যান হতে দোষ কোথায়? তার প্রশ্নগুলো কিন্তু এইরকম। তার মানে হলো তারা যে এত বড় একটা অপরাধ বাংলাদেশের সাথে করলো, যেই অপরাধের কারণে বাংলাদেশ ক্রমশ দরিদ্র হয়ে যাবে এবং বাংলাদেশ এখনই অত্যন্ত অর্থনৈতিকভাবে একেবারে ভঙ্গুর অবস্থায় আছে, সেখানে নিয়ে আসলো। এই জিনিসগুলাকে মানুষের সামনে এগুলোকে জায়েজ করার জন্য, এগুলোকে বৈধতা দেওয়ার জন্য সে মবকে বৈধভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। এখন মানুষকে এটা বুঝতে হবে, কারণ বাংলাদেশের মানুষকে যেহেতু ধর্মান্ধ তৈরি করে ফেলা হয়েছে, নানানভাবে মানুষ বুঝতে পারবে না। মানুষ শুধু একটা জায়গায় এসে বুঝতে পারবে যখন মানুষের পেটের ক্ষুধা বাড়বে, এবং সেই দিকেই বাংলাদেশ যাচ্ছে। সুতরাং আমি মনে করি এই এই জঙ্গিরা বেশি দিন বাংলাদেশে টিকতে পারবে না। এবং এর মধ্যে আরেকটা জিনিস দেখেন, এই জুলাই আগস্টের এই যে জঙ্গি উত্থান, এটাকে এখনো আমরা সন্দেহের চোখে দেখি ভাই। কারণটা কি? দুই তিন দিন আগে আসিফ কি বলেছে, যে আসিফ বলেছে যে জুলাই মাসে আমি শহীদ হয়ে না যেতে পারাতে আমার খুব মানে তার খুব এটা নিয়ে হাহুতাশ, তার খুব মনে কষ্ট হচ্ছে। এরা সবাই আত্মঘাতী জঙ্গি, এরা নিজেরা বারবার প্রমাণ করছে। হ্যাঁ, এই জঙ্গিগুলো এখন মনে করেন যে ইউনূস চাইলেও জঙ্গি জঙ্গিদেরকে কোনোভাবে সে নিয়ন্ত্রণ করতে পারবে না। ভবিষ্যতে যদি বিএনপির হাতে এরা ক্ষমতা অর্পণ করে, বিএনপি চাইলেও কিন্তু এই জঙ্গিদের কোনোভাবে এরা নিয়ন্ত্রণ করতে পারবে না। কেন পারবে না জানেন? কারণ জঙ্গিরাই কিন্তু এই পুরো জিনিসটা ঘটিয়েছে। জুলাই আগস্টের যে যে যাকে তারা বিপ্লব বলছে, যাকে তারা গণ অভ্যুত্থান বলছে। এখন তারপরে এই জঙ্গিদের কারণে আরো কেন বেশি ক্ষতি হবে? কারণ হলো জঙ্গিদের মনে কখনো শান্তি থাকে না। জঙ্গিরা চায় যে দ্রুত মরে গিয়ে বেহেশতে চলে যেতে। এইটা হলো জঙ্গিদের মূল মূল এজেন্ডা। এই জন্য আসিফের এখনো দুঃখ হয়, এত কোটি কোটি শত হাজার কোটি টাকা এরা দুর্নীতি করেছে, এত কিছুর পরেও তার এখনো দুঃখ থেকে গেছে যে সে কেন জুলাইতে আত্মাহুতিটা দিতে পারলো না। কারণ জুলাইতে আত্মাহুতি দিয়ে গেলে ওরা যেটা বিশ্বাস করে যে ওইখানে বেহেশতে যাওয়ার পর ওরা আট হাজার কুড়ি পাবে, এটা বত্রিশটা বাহাত্তরটা বলে, যারা বড় সংখ্যাটা বলতে লজ্জা পায়, কিন্তু মূল যে বিবরণ সেখানে আট হাজার পর্যন্ত হুরির কথা বলা হয়েছে। সুতরাং বাহাত্তর বলুন আট হাজার বলুন, এতগুলা হুরির সাথে সে যেই জীবন পাবে সেটার লোভে সে এখনো কিন্তু তার তার হতাশা রয়ে গেছে, সেটা ফুলফিল হয় নাই দেখে। ফলে মাহফুজ বলুন, আসিফ বলুন, হাসনাত, সার্জিস, এগুলো সব আত্মঘাতী জঙ্গি। এবং আত্মঘাতী জঙ্গিদের কাজই হলো অশান্তি জিইয়ে রাখা, যতক্ষণ পর্যন্ত না সে সে খুন হয়ে যায়। সুতরাং এই জঙ্গিরা যতদিন খুন না হবে ততদিন এরা বাংলাদেশে অশান্তি জিইয়ে রাখবে।
হারুন ভাই, একটা জিনিস আপনি খেয়াল করেন, মাহফুজের বক্তব্যে নানান সময়গুলো আছে, সত্তরের নির্বাচনের কথা নাই।
আচ্ছা, ওইটা হ্যাঁ
তারা যেমন অনির্বাচিত, সত্য আওয়ামী লীগ অনির্বাচিত কোনো ইয়ে ছিল না, সত্তরের নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত নেতৃত্ব ছিল, সেটা সে সেটা সে ডেলিবারেটলি অ্যাভয়েড করে গেছে।
না,
আর মবটা জাস্টিফাই করতে গিয়ে বললো স্বাধীনতার পরে বিহারিরা মবের শিকার হয়েছে।
সেটা খেয়াল করছেন?
স্বাধীনতার পরে বিহারীরা, বিহারীদের যে ঘটনাটা, এটা তো আপনার এটা একটা বিস্তৃত প্রেক্ষাপট। বিহারীরা যে কিছু মারা যায় নাই সেটা আমরা অস্বীকার করব না, কিন্তু বিহারীরা কি করেছিল আপনার মুক্তিযুদ্ধ চলাকালীন?